নমস্কার বন্ধুরা, সুপর্ণার হেসেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুড়িঘন্টর রেসিপি। ভীষণই সহজ আর অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি। জানি আপনাদের সবারই ভীষণ পরিচিত এই রান্নাটা, তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। সাবেকি পদ্ধতিতে মুড়িঘন্ট বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা। তবে কিন্তু এই রেসিপিটা রুই মাছের মাথা দিয়েও বানানো যায়। খুব সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাছের মাথাটাকে আমি ম্যারিনেট করে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তবে হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখলেও চলবে। আমি যে মাছের মাথাটা নিয়েছি সেটা বেশ বড়, তাই একটা মাছের মাথার অর্ধেকটা আমি এখানে ব্যবহার করেছি। আর ওজনে এখানে মাছের মাথা আছে ছশো গ্রাম। দেখুন খুব ভালো করে লবণ আর হলুদটাকে আমার মাছের মাথার সঙ্গে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে এভাবেই রেখে দেব। নিয়েছি গোবিন্দভোগ চাল, আর চালটাকে কিন্তু আমি ভিজিয়ে রাখিনি, খুব ভালো করে চার পাঁচবার জল দিয়ে ধুয়ে তারপর রেখে দিয়েছি। চাইলে দশ মিনিটের জন্য আপনারা ভিজিয়েও রাখতে পারেন। আর গোবিন্দভোগ চাল এখানে আছে মেজারিং কাপের হাফ কাপ, অর্থাৎ একশো গ্রাম। নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আর আলুটাকে আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর বাকি কি কি উপকরণ লাগছে সেটা আমি রান্না করতে করতে বলে দেব। একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে ভেজে নেব। এই রান্নাটা একটু তেল বেশি দিয়ে করলেই ভালো হয়, তবে তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন। মাছের মাথা একটা পাশ খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপর উল্টে দিতে হবে। দেখুন মাছের মাথার এক পাশটা খুব ভালোভাবে রং ধরে গেছে। মাছের মাথা যদি হালকা করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু একটা আষ্টে গন্ধ লাগে এই রান্নাতে, তাই কড়া করে মাছের মাথাটাকে ভেজে নেওয়াই ভালো। দেখুন মাছের মাথাটাকে আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে আলাদা রেখে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দেব কিছুটা গোটা গরম মশলা। ফোড়নটাকে হালকা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে টুকরো করে রাখা আলু। আলুটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে আপনারা যদি চান তাহলে আলুটাকে কিন্তু আগে ভেজেও তুলে রাখতে পারেন, পরে ফোড়ন দিয়ে রান্নাটাকে শুরু করতে পারেন। কিন্তু আমি একসাথেই ফোড়ন দিয়ে আলুটাকে দিয়ে দিয়েছি। দেখুন আলুতে সুন্দর রং ধরতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে। আর চাল দিয়েও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তবে চালটা ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। চালটাকে মিনিট তিনেক মতন লো ফ্লেমে ভেজে নিলেই চলবে। চালটা ভালোভাবে ভেজে নিলে মুড়িঘণ্টটা রান্না করার পর চালগুলো কিন্তু গোটা গোটাই থাকে, ঘেটে যায় না। আর সে কারণেই চালটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হয়। দেখুন চালটা আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা গুঁড়ো। আপনাদের কাছে আদা গুঁড়ো না থাকলে আপনারা এক চা চামচ আদা বাটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো এক চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরই সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর তারপর খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যদি মনে হয় যে মশলা পুড়ে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু অল্প অল্প জল অ্যাড করা যেতে পারে। ততক্ষণ পর্যন্ত মশলাটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছাড়তে শুরু করছে। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম উষ্ণ গরম জল। আমি মেজারিং কাপের হাফ কাপ চাল নিয়েছিলাম, তাই এখানে মেজারিং কাপের দেড় কাপ জল অ্যাড করেছি। অর্থাৎ যতটা চাল নেবেন ঠিক তার তিন গুণ জল অ্যাড করতে হবে। তবে যদি চাল আগে থেকে ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু কম দেবেন। ঝরঝরে মুড়িঘন্ট বানাতে গেলে জলের পরিমাণটা কিন্তু সঠিক রাখাটা ভীষণ প্রয়োজন। আমি ভালোভাবে নেড়েচেড়ে একবার মিশিয়ে নিয়েছি আর জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটাকে। মাছের মাথাটাকেও ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এবার ঢাকা দিয়ে মুড়িঘন্টটাকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব ছ মিনিট মতন। তারপর আবারও ঢাকাটা খুলে নিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে আরও ছ মিনিট অর্থাৎ টোটাল বারো মিনিট মতন মুড়িঘন্টটাকে রান্না করে নিতে হবে। দেখুন এখানে ছ মিনিট আমার মুড়িঘন্টটাকে রান্না করে নেওয়া হয়ে গেছে। আমি হালকা হাতে একবার নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে দিচ্ছি আর তারপর আবারও এটাকে ঢাকা দিয়ে দেব। এখন আমি নিচের চালগুলো ওপরে আর ওপরের চালগুলো নিচে এইভাবে একটু মিশিয়ে দিচ্ছি যাতে সমস্ত চালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু মুড়িঘণ্টের জলটা প্রায় শুকিয়ে এসেছে তাই এবার একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে এটাকে রান্না করতে হবে। মিডিয়াম ফ্লেমে রাখলে কিন্তু তলা থেকে ধরে যেতে পারে। আর যেটুকু চাল সেদ্ধ হতে বাকি আছে সেটুকু এই ছ মিনিটে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটাকে আমি খুলে নিয়েছি আর দেখুন এখানে চালগুলো কিন্তু একদম ঝরঝরে আছে। খুব ভালো করে একবার হালকা হাতে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব গরম মশলা গুঁড়ো। আমি হাফ চা চামচের থেকে সামান্য একটু গরম মশলা গুঁড়ো এখানে অ্যাড করছি। আর তারপর এর মধ্যে অ্যাড করে দেব ঘি। ঘি আর গরম মশলা দিয়ে কিন্তু দারুণ একটা স্বাদ আনে। আমি দু চা চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ঘিয়ের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। এবার হালকা হাতে আরও একবার মিশিয়ে নেব। তারপর মুড়িঘণ্টটাকে আরও কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখলে দেখা যাবে এটা কিন্তু আরও ঝরঝরে তৈরি হয়ে যাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি সেটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার এই রেসিপিটি শেয়ার করে দিন সেই সব বন্ধুদের মাঝে যারা নতুন নতুন রান্না শিখছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন মুড়িঘন্টটা একদম ঝুরঝুরেভাবে তৈরি হয়েছে। এই রেসিপিতে একবার মুড়িঘন্টটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার হাজির হয়ে যাবো কাল নতুন আরেকটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।